কি অবস্থা ব্রাদার আপনাদের একটু জানাবেন। হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। প্রিয় ভাইয়ারা আমার, ইনশাল্লাহ ভালোবাসা পাবেন অল টাইম। এই হচ্ছে আমাদের প্রবাসের অবস্থা, দেখছেন। অসিঙ্গেল নাই আসতে একটা লাইক দিছে কে, একটু কমেন্ট করবো ভাই। এমডি ফারুক আহমেদ অফিসিয়াল, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন একটু জানাবেন। হ্যাঁ, ফারুক আহমেদ অফিসিয়াল ভাই, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টস করবেন ভাই। কমেন্ট ছাড়া আসলে লাইভ জমে না, আপনি যেখানে লাইভ করেন না কেন কিন্তু কমেন্ট না আসলে ভালো লাগে না। তো যাই হোক, ইনশাআল্লাহ সবাই যুক্ত হয়ে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলের সাথে একটু যুক্ত থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন ভাই একটু জানাবেন। ফারুক ভাই আপনি কেমন আছেন আর এবং কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন। স্ক্রিনে সবাই একটু টাচ করে দেই, সবাই একটু লাইক দেই, সবাই একটু লাইক দেই না। ইউটিউবে এভাবে লাইভে আসা হয় না, হঠাৎ হঠাৎ আসি, কিন্তু প্রতিদিন লাইভে আসার চেষ্টা করি, কিন্তু সময়ের অভাবে পারি না। সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেই, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ভাই, সবাই একটু ট্যাপ ট্যাপ করে। অনেকদিন পর লাইভে আসি তো। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাইবান্ধা ভাই, আমি বর্তমান মালয়েশিয়া থাকি। আপনি নারায়ণগঞ্জে থাকেন? যাক মাশাআল্লাহ। নারায়ণগঞ্জ কোথায় থাকেন? না না, নারায়ণগঞ্জ ছিলাম আমি, গাউসিয়াতে ছিলাম। যা উপরে বারো জন ওয়াচিং করতেছেন প্রিয় ভাইরা আমার, একটু কমেন্টস করবেন। দেখেন এই যে এমডি ফারুক ভাই, উনি কমেন্টস করতেছে গাইবান্ধা। হ্যাঁ গাইবান্ধা। এমডি জাকির, আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ দোস্ত ভালো আছি, তুমি কেমন আছো একটু জানাবা। আমার লাইভটা একটু গ্রুপে শেয়ার করে দিয়ে তো। আসলাম এমনিতে, ভালো লাগলো না আসলাম।
আমার বাসা তো গাইবান্ধা। গাইবান্ধা কোন কোন জায়গায় ফারুক ভাই একটু জানাবা। মানে ছবি দেখা যায় না তো, ছোট ছোট ছবি দেখা যায়, মানে বুঝতে পারতেছি না। গাইবান্ধার লোক আমি চিনবো না, এটা কোনো কথা? <laughs> একটু সবাই ট্যাপ ট্যাপ করে স্ক্রিনে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে স্ক্রিনে, সবাই একটু ট্যাপ ট্যাপ করে স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করি ভাইরা আমার স্ক্রিনটা। আলহামদুলিল্লাহ দোস্ত, দোস্ত কি খবর? ভালো আছেন নি? নার্গিস আপু লাইভ করতেছে, ও করুক। আসলে আমি আমি ফার্স্টে গেছিলাম, দুই চার দশ মিনিট সময় দিলাম, আমি আসলাম একটু দশ পনেরো মিনিট লাইভ করি। গাইবান্ধা গোবিন্দগঞ্জ আমার বাসা, আপনার গাইবান্ধা গোবিন্দগঞ্জেই বাসা আমার। এই তো আস্তে আস্তে কাছাকাছি যাইতাছি। গোবিন্দগঞ্জ কোন জায়গায় বাসা আপনার একটু জানাবা ভাই, ইউনিয়ন কোনটা একটু জানাবা। এ লাইক দাও না কেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে, সবাই একটু ট্যাপ ট্যাপ করি। স্ক্রিনে সতেরো জন ওয়াচিং করতেছেন, কমেন্টস করতেছেন না প্রিয় ভাইরা। মহিমাগঞ্জ ও আমতলি, আমার বাড়ি হচ্ছে আমতলি ভাই। আমতলি নাম শুনছে, মহিমাগঞ্জ সবাই চেনে আমতলি। আমাদের ইউনিয়ন হচ্ছে রাখালবুরুজ, বুঝছেন? কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবা। শেয়ার, অসংখ্য ধন্যবাদ লাইভটা শেয়ার দেওয়ার জন্য। একটু লাইভটা সবাই একটু শেয়ার করবেন, একটু ট্যাপ ট্যাপ করে দিই, সবাই একটু ট্যাপ ট্যাপ করে দিই। আসলে লং ভিডিও দিতে পারতেছি না, আসলে লং লং ইউটিউবে হচ্ছে লং লং ভিডিও দেওয়া লাগে, ইউটিউবে হচ্ছে লং ভিডিও দেওয়া লাগে। আমরা তো শর্ট ভিডিও অনেক পাগলা। লং ভিডিওতে ওয়াচ টাইম আসলে কিন্তু সেটা পাওয়া যায় তাড়াতাড়ি, কিন্তু শর্ট ভিডিও দিলে সেটা আসে না। লং লং ভিডিওর হচ্ছে অল্প সময় ইয়ে দেয়, ওয়াচ টাইম দেয়, আর শর্ট ভিডিওর ওয়াচ টাইম অনেক লাগে। ওখানে আমার ফুফুর বাসা আমতলী মুন্সিরহাটের পাশে। ও তাই নাকি? মুন্সিরহাটের বাড়ি তো আমার রে ভাই, মুন্সিরহাট প্রচারিয়া বাড়ি আমার। একুশ জন ওয়াচিং করতেছেন প্রিয় ভাইয়েরা। প্রায় আজকে দশ দিন পর লাইভে আসলাম, প্রায় দশ দিন পর লাইভে আসলাম। সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন, হ্যাঁ সবাই একটু ট্যাপ ট্যাপ করো। নিয়মিত লাইভে আসতে চাই কিন্তু সময়ের অভাবে আসতে পারি না। ইদানিং ভিডিও দিচ্ছি কম, একটু টেনশনও ছিলাম। তো যাই হোক, সবাই কেমন আছেন একটু জানাবেন, আর পারলে লাইভটা একটু শেয়ার করবেন। হ্যাঁ পারলে একটু লাইভটা শেয়ার করবা।
পানি খাই যা।
ভালো থাকো ভাই, এই অফিসে আছি, নইলে আরো কথা হইতো। ওকে ভাই, ধন্যবাদ। আহ, যাই হোক, যতটুকু সময় দিছেন আসলে খুবই ভালো লাগলো, কমেন্ট করছেন খুবই ভালো লাগলো। তা আসবেন হঠাৎ মঠাৎ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ইনশাআল্লাহ অল টাইম ভিডিও যাবে আপনাদের কাছে। সাবস্ক্রাইবার হচ্ছে একটা জিনিস, আপনারা যদি অল সাবস্ক্রাইবার করেন, মানে ভিডিও যখন পোস্ট করবে তখন নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। হ্যাঁ, এই রে।
মায়ের সাফাই খাল
আহ,
কাল আল্লাহ দিলে আমি। হ্যালো। হ্যাঁ।
হুম, ভালো থাকেন ভাই। ওকে, ঠিক আছে। উফ, আমার এখানে বারোটা বাজে গেছে।
বলো বলো।
আল্লাহ, কই সবাই চলে গেল নাকি ভাই? সবাই চলে গেল নাকি ভাই? আঠারো জন ওয়াচিং করতেছেন, উপরে বসে দেয় কি করেন ভাই? কমেন্ট করো ভাই, কমেন্ট করো। কমেন্ট করলে ভাই পরিচিত হয়ে যান, ইনশাল্লাহ সাবস্ক্রাইবার ব্যাক পাবেন, সাবস্ক্রাইবার ব্যাক পাবেন, ঠিক আছে? পঞ্চাশটার উপরে কারো যদি নতুন যারা আছেন, পঞ্চাশটার হলে তারা লাইভ করতে পারবে, ঠিক আছে? পঞ্চাশটা সাবস্ক্রাইব হলেই হয়। দোস্ত খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, আমি খাওয়া দাওয়া করছি করছি। আজকে আমি অফিসে বারোটা বাজে, আমি সাড়ে বারোটার দিকে আইছি বাসায়, পরে আর যাই নাই, বাড়িতে একটু ঝামেলা এই জন্য। কি অবস্থা আপনাদের সবার একটু জানাবেন। আর ফেসবুকের আপডেট বলতে কিছু জানি না, ফেস ফেসবুকে সবাই দেয় তার ফেসবুকে যে অ্যাক্টিভ থাকবো অ্যাক্টিভও থাকি না, বুঝছেন? মানে কি একটা অবস্থা, কি কর্ম, কিছু করার নেই। এই জন্য একটু ইউটিউবে একটু সময় দেওয়ার চেষ্টা করি, কারণ ইউটিউবে চ্যানেলটা একটু সময় দিয়ে দিয়ে একটু অ্যাক্টিভ থাকতে হবে এই জায়গাটা।
যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, যারা ইউটিউব চালান না, এর পাশাপাশি আপনারা ইউটিউবে ভিডিওগুলো ছাড়েন, ঠিক আছে? কারণ ইউটিউবে দাম আছে, ফেসবুকের থেকেও দাম। কি করবো, মানে ভিডিও কোয়ালিটি খুঁজে পাই না আমি, কি ভিডিও বানাবো, রোস্টিং ভিডিও বানাবো না কি বানাবো বুঝি না কিছু। আমি এখানে লং ভিডিও দিতে পারছি না, আসলে কি কোয়ালিটি ভিডিও বানাবো, যে কোয়ালিটি ভিডিও দেয় এগুলো তো ভিউ হয় না ব্লগ ভিডিও দিলে। দোস্ত খাওয়া দাওয়া হচ্ছে, হ্যাঁ। যাক, উপরে যারা আছেন একটু নিচে নেমে একটু ট্যাপ ট্যাপ করেন, একে অপরের সাথে যুক্ত হয়ে যান ইনশাআল্লাহ। দশ মিনিট হচ্ছে, আমি আর পাঁচ মিনিট থাকবো ইনশাআল্লাহ, এরপর শুয়ে পড়বো। হুম হুম দশ মিনিট হয়েছে। তো ঠিক আছে, আমি লাইভ থেকে চলে যাচ্ছি, ভালো লাগতেছে না আজকে। তো সবাই ভালো থাকো, হ্যাঁ সবাই ভালো থাকো।